হ্যালো এভরিওয়ান, শ্রী সংসারে সবাইকে স্বাগত। এখন বাজে রাত দশটা আর আমি ডিউটি থেকে এসে ড্রেস চেঞ্জ করেই বেরিয়ে পড়েছি অন্য একটা কাজের উদ্দেশ্যে। কী কাজে যাচ্ছি সেটা তো ঠিক দু মিনিট পরেই তোমরা জানতে পারবে। ভাবলাম আজকে ভিডিওটা একটু বড় করে বানাই, কারণ ভিডিও শেষে রয়েছে দারুণ একটা চমক। আজকে আমিষাদের বার্থডে, তাই আমি আর দেবো ঠিক করেছি যে দিদিকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দেবো। ও মা, সারপ্রাইজ কি দেবো, দেখলাম আমার আগে দিদি এসে হাজির। এসে তো বেলুন টেলুন ফুলিয়ে নিজেই সমস্ত ডেকোরেট করে বাতি ফাতি নিজেই জ্বালিয়ে নিল, আর হাতে মুঠো ফোনে ক্যামেরাটাও নিজেই করছে। যদিও আমাদের সকলের হাতে ক্যামেরা ছিল, এত সুন্দর একটা মুহূর্তের কিছু স্মৃতি আমরা আমাদের ফোনে বন্দি করে রাখবো না, তাও কি কখনো হয়? যাই হোক, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear দিদি, হ্যাপি বার্থডে টু you. দিদিকে বললাম তাড়াতাড়ি করে বাতি নিভিয়ে কেকটাকে কেটে নাও, কারণ দিদি আজ সকাল থেকে খুব ক্লান্ত। আজ দিদির একটা বান্ধবীর অপারেশন ছিল, তাই বেচারি সকাল থেকে হসপিটালে দৌড় ভাগ করেছে। দেখে আমাদেরও খুব কষ্ট হচ্ছিল, যদিও দিদি তো প্রথমে মানাই করে দিয়েছিল, আমাদের জোড়াজুড়িতে শেষমেশ রাজি হয়। দেখো কেক কেটে দু হাতে দুটো কেক নিয়ে আমাদের দুজনকে একসাথে খাওয়ানোর জন্য এসেছে। আমি বললাম একে একে খাওয়াও। প্রথমে দেবকে খাইয়ে নিল, তারপরে আমাকে। দেব বেচারি তো একবার খেয়েই শান্ত হয়ে গেল, কিন্তু আমি তো একেবারেই তা নই। খাওয়ার পরে ভালো করে কেকটাকে মাখিয়ে দিলাম, আর তারপরে দিদিকে দিদিকে নিয়ে কি সমস্ত বাঁদরের মতো তিরিং বিরিং করে একটু লাফিয়ে নিলাম। আমাদের নাচ দেখে তোমরা নিশ্চয়ই হাসছো। দেবকে বললাম যে এমন করলে কেন চলবে, একটুখানি কোমর দোলাতেই হবে। তাই আমার কথা শুনে ওরা দুজনে মিলে কোমর দুলিয়ে নাচতে শুরু করে দিল। দেখো হাতগুলোকে কেমন ঘুরিয়ে ঘুরিয়ে কী সব নাচ নাচছে। তোমরা ভাবছো যে ভাই এদের জন্মদিন এরকমভাবে সেলিব্রেট হয়? আজ্ঞে হ্যাঁ, আমরা বড় বড় দামি দামি গিফট নিয়ে ভালো করে সেলিব্রেট করি না ঠিকই, কিন্তু খুব মজা করে আমরা আমাদের স্পেশাল দিনগুলো সেলিব্রেট করি। দেখো এটা নাকি ছাম্মাক ছাড়লো। এদের নাচ দেখে ক্যামেরা হাতে আমি তো হেসে লুটোপুটি, থাকতে না পেরে এসে যোগদান করলাম। আর এদিকে কুকুর বিড়ালের মতো কি সমস্ত অঙ্গভঙ্গি করে আমিও একটু সিলাকি জওয়ানি আর কালা চশমাতে নেচে নিলাম। সত্যি তোমরা কিন্তু হেসো না, ঠিক আছে? আমরা সরকারি চাকরিজীবী হলেও এখনও আমাদের মন পড়ে আছে সেই স্কুল লাইফে। কেউ দেখে বলবে না যে আমরা ওই দিনগুলো পেরিয়ে এসেছি। নাচ শেষ করে তো স্টিল ফটোয় দু চারটে ঘ্যাচাত ঘ্যাচাত করে পোজ দিয়ে দিলাম। দু চারটে স্টিল ফটো তুল তুলতে তুলতে আমরা ভাবছিলাম যে দিদিকে কী গিফট দেওয়া যায়। উপহার সামগ্রী গিফট তো সবাই দিতে পারে, তাই আমরা ভাবলাম এই দিনটাকে স্পেশাল করার জন্য দিদিকে একটা সমবেত সঙ্গীত শোনাই। কী সঙ্গীত শোনালাম সেটা কিন্তু তোমরা অবশ্যই শুনবে, আর তারপরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবে আমাদের উপহার।
आज हम दोनों ना एक गाना आपको डेडिकेट करना चाहते हैं, ठीक है?
कौन सा?
Happy birthday to you, to you रे, ओ to you, happy happy Birthday আমার to you, to you রে।
Birthday to you, to you रे, oh to you, be happy
Happy birthday to you, to you রে। ও to you.
আমাদের গান শুনে বেচারির তো প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, খুব মজা করেই দিনটা কাটলো। আরও এরকম মজার ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।